আসসালামু আলাইকুম, JD নিউজের পক্ষ থেকে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে বিকাল 3 ঘটিকায় ঝিনাইদহ ওয়াজির আলী স্কুল প্রাঙ্গণ মাঠে ঝিনাইদহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে একটি মত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতারা যুক্ত হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন সাধারণ মানুষের এবং এই অনুষ্ঠানে ঝিনাইদহ জেলার অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক সৈকতের নেতৃত্বে ঝিনাইদহ সরকারি বালক বিদ্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি এসে মত বিনিময় সভায় যুক্ত হয় এবং এই মত বিনিময় সভার মাধ্যমে ঝিনাইদহ সাধারণ মানুষের কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নিজস্ব স্থান সম্পর্কে সঠিক একটি ধারণা প্রদান করেন যে তারা ভবিষ্যতে রাজনীতিতে আসবে কি আসবে না, আসলে কিভাবে আসবে, বিভিন্ন চলমান বিষয় নিয়ে তারা আলোচনা করেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে ফুল দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো কীরকম লাগে। তো দেখতে থাকুন, ধন্যবাদ সবাইকে।
বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার আগে আবার স্মরণ করছি হাজার শহীদের রক্ত এবং হাজার মায়ের কান্নাকে যেন আবার নতুন করে এ বাংলায় থাবা না দেয়। হাজার কান্না, হাজার শহীদ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
সরকারের কাজ না, স্থানীয় সরকারের কাজ জনগণকে সার্ভ করা। আপনি জনগণের অংশ, আপনার সাথে তারা মিলে কাজ করবে, এটা নিয়ে কথা হয়েছে যে হচ্ছে সব ধরনের মানুষকে নিয়েই হচ্ছে স্থানীয় প্রশাসন যারা আছে ঝিনাইদহে তারা কাজ করবে, এটা নিয়ে কথা হয়েছে। এটা প্রতিশ্রুতি দিয়েছেন যেটা হচ্ছে হবে। তো আসলে আর কি বলবো, আসলে বুঝতে পারছি না, এটা নিয়ে কাজ। আচ্ছা, এটা বলেছেন যে একটা যোগাযোগ অথবা অভিযোগের ফোন অথবা মেইল দেন যাতে তৃণমূলের কথা জানতে পারেন। আমাদের এখানে হচ্ছে দেখবেন যে আপনাদের এই জায়গায় হচ্ছে আন্দোলনে এই যে যারা প্রতিনিধিত্ব করছে আর তাদের সাথে কথা বলবেন। সবার কাছে আবার আসলে আমরাও তো স্টুডেন্ট, তো আমাদের ওভাবে হচ্ছে এখন আমার ভার্সিটি বন্ধ, এই জন্য আমি এখানে আসতে পেরেছি। আমার ভার্সিটি থাকলে আমি আবার ক্লাসে ফিরে যাব। তো আমাদের ওভাবে সার্বক্ষণিক অভিযোগ নেওয়া, আর আপনাদের প্রশাসনের সাথে হচ্ছে যাতে একটা সমন্বয় হয়, এই জন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, আমাদের ছাত্রদের এখন অনেক হুমকি আসছে, এগুলো রোধ কিভাবে করব? আর এই কথাটা আসলে যে মিটিংটা ছিল আমাদের হচ্ছে প্রশাসনের সাথে, সেখানেও এই অভিযোগটা এসেছে। তো প্রশাসন প্রতিশ্রুতি দিয়েছেন যদি আপনাদের উপর কোনোভাবে, তো আমরা তাদের পর্যন্ত পৌঁছাতে পারবো, এইটুকুই করতে পারবো। আমাদের আর আপনাদের মধ্যে এইটুকুই পার্থক্য যে আমরা শুধু এটা পৌঁছাতে পারবো খুব ইজিলি, আপনারাও পৌঁছাতে পারবেন, একটু সময় সাপেক্ষ, আমরা যেটা ইজিলি করতে পারবো এই জন্য এসেছি। আর মানে আমাদের ওই অথরিটিটা নাই যে আপনাদের কোনো হচ্ছে এই যে ক্ষমতা প্রদর্শন বা অমুক তমুক, আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। আমরাও ছাত্র আপনাদের মতো, আপনারাও যে আমরাও তাই। আপনাদের সমস্যা নিয়ে আপনারা প্রশাসনের সাথে।